সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটি বার প্রভু যীশু খ্রিস্টের নামে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে আমাদের যে আলোচনার বিষয় তা হলো উঠো দীপ্তিমতী হও। ঈশ্বর তিনি আমাদেরকে বলেন উঠো এবং দীপ্তিমতী হও, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন ঈশ্বরের সন্তানেরা এই মুহূর্তে এই সুন্দর দিন পিতা ঈশ্বর তিনি আমাদের দিয়েছেন, এই মুহূর্তে যতজন যুক্ত হয়েছেন শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য শুনি। যিশাইয় তার 60 অধ্যায় 1 পদ, উঠো দীপ্তিমতী হও, কেননা তোমার দীপ্তি উপস্থিত, সদাপ্রভুর প্রতাপ তোমার উপরে উদিত হইল। ঈশ্বর বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, আমাদের জগতের জ্যোতি, তোমার মহানামে ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব করি। প্রভু গো, আজকে এই সুন্দর সময় এবং এই সুন্দর দিন দিয়েছ, আর এই দিনে প্রভু গো নতুনভাবে প্রভু গো আমাদের দেখার সুযোগ করে দিয়েছ, নতুনভাবে চলার ক্ষমতা দিয়েছ, নতুনভাবে বলার ক্ষমতা দিয়েছ, নতুনভাবে আবার জীবন দান করেছো। তাই পিতা তোমাকে ধন্যবাদ দিই। প্রভু গো, তোমার যে জ্যোতি, সেই জ্যোতিতে আমাদেরকে আলোকিত করো। আমাদের জীবনে অন্ধকার তুমি প্রভু দূর করে তোমার আলোতে প্রভু গো উজ্জ্বল কৃত তুমি আমাদেরকে করো। এবং প্রভু গো প্রার্থনা করি এই সময় প্রভু তোমার বাক্যের মধ্য দিয়ে আমাদের জীবনে প্রভু তুমি কথা বলো এবং তোমার দেওয়া জীবন পথে চলার তুমি শক্তি দান করো, তোমার পবিত্র আত্মা দ্বারা পরিচালনা করো, সঙ্গে সঙ্গে থাকো। সমস্ত ভার তোমার হস্তে সমর্পিত করি। এই প্রার্থনা একমাত্র নাসরত যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে উঠো এবং দীপ্তিমতী হও। আমরা যেন উঠি এবং দীপ্তিমতী আমরা হই, কারণ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে তার দীপ্তিতে, তার দীপ্তির উপস্থিতিতে পিতা ঈশ্বর তিনি আমাদের জীবনে তার প্রতাপের মধ্য দিয়ে আমাদের জীবনে তিনি আলো প্রকাশিত করতে চান এবং আমাদেরকে নতুন আলোতে তার সেই দীপ্তিতে আমাদেরকে প্রভু তিনি প্রজ্বলিত করতে চান। তাই পিতা ঈশ্বর তিনি বলেন উঠো দীপ্তিমত হও, উঠো দীপ্তিমত হও। আর সে বিষয় যদি আজকে আমরা দেখি যে ঈশ্বরের আলোতে যদি আমরা দীপ্তিমতী হই, ঈশ্বরের আলোতে যদি আমরা দীপ্তিমতী হই, তাহলে আমাদের পিতা ঈশ্বর আমাদের জীবনে কি কার্য করবেন। তাই আজকে বলতে চাই, আমাদের জীবনে যদি কোনো ভয় থাকে, সেই ভয় থেকে আমাদেরকে, সেই ভয়ের অন্ধকার থেকে আমাদেরকে বেরাতে হলে আমাদের ঈশ্বরের আলোতে দীপ্তিমত হতে হবে। তাই বলি যে ভয় করো না, ভয় করো না, অন্ধকার আছে, ভয় করো না।
আমরা সেই অন্ধকার থেকে আমরা যদি মুক্তি পেতে চাই, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে অন্ধকার আছে, হ্যাঁ, ভয় করো না, আলো আছে আড়ালে, এবং তুমি উঠে দাঁড়ালে অন্ধকার সমস্ত সরে যাবে। তাই পিতা ঈশ্বর তিনি বলছেন যে অন্ধকার আছে, ভয় করো না, আলো আছে আড়ালে, তুমি উঠে দাঁড়ালে হ্যাঁ সেই আলো তোমার কাছে প্রকাশিত হইবে। হালেলুয়া। তাই পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন হ্যাঁ যে আমরা যেন তার দীপ্তিতে আমরা দীপ্তিমতী আমরা হই, আর তার দীপ্তিতে আমরা দীপ্তিমতী যদি হই, তার আলোতে তার জ্যোতিতে আমরা যদি দীপ্তিমতী হই, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন মালাখি তার 4 অধ্যায় 2 পদ, কিন্তু তোমরা যে আমার নাম ভয় করিয়া থাকো, তোমাদের প্রতি ধার্মিকতা সূর্য উদিত হইবেন, তাহার পক্ষপুট আরোগ্যদায়ক, এবং তোমরা বাহির হইয়া পালের গোবৎসদের ন্যায় নাচিবে। Amen, hallelujah. অর্থাৎ আমরা যেন ভয় না করি। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বললেন, তোমরা যে আমার নামে ভয় করিয়া থাকো, অর্থাৎ আমরা জগতের কোনো কিছুতে ভয় না যেন আমরা করি, কিন্তু পিতা ঈশ্বরে আমরা যেন ভয় আমরা থাকে। এবং বলছে যে সে মধ্য দিয়ে আমাদের জীবনে ঈশ্বরের ধার্মিকতা সূর্য আমাদের জীবনে উদিত হইবেন, অর্থাৎ ঈশ্বর তার আলোতে আমাদেরকে আলোকিত করবেন। এবং বলছে তাহার পক্ষপুট আরোগ্যদায়ক, এবং সে মধ্য দিয়ে আমাদের জীবনে আরোগ্য দান তিনি করবেন। বলছে তোমরা বাহির হইয়া পালের গোবৎসদের ন্যায় নাচিবে। এবং সেই অন্ধকার থেকে যখন আমরা মুক্ত হব, তখন সেই ঈশ্বরের আলোতে আমরা কি বলছে পিতা ঈশ্বর বলছে তোমরা পালের গোবৎসদের ন্যায় নাচিবে। অর্থাৎ আমাদের জীবনে ঈশ্বর একটি প্রকৃত মুক্তির স্বাদ আমাদের জীবনে, একটি প্রকৃত উদ্ধারের স্বাদ আমাদের জীবনে তিনি দিতে চান। হালেলুয়া। তাই সেই নৃত্য করা মানে হ্যাঁ আমরা মুক্ত, নৃত্য করা মানে আমরা সেই শৃঙ্খলাবদ্ধ জায়গা থেকে আমরা মুক্ত হয়ে হ্যাঁ ঈশ্বরের প্রকৃত স্বাধীনতায় আমরা চলার সুযোগ আমরা পাই। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে সে বিষয় বলেন, উঠো দীপ্তমতী হও। মথি 4 অধ্যায় 16 পদে বলে, যে জাতি অন্ধকারে বসিয়াছিল তাহারা মহা আলো দেখিতে পাইল, যাহারা মৃত্যুর দেশে ও ছাদে বসিয়াছিল তাহাদের উপরে আলো উদিত হইল। হালেলুয়া। আজকে যদি আমাদের জীবন দেখি, আমরা অন্ধকারে ছিলাম, যে জাতি অন্ধকারে ছিল, যে জাতি অন্ধকারে বসিয়াছিল, অর্থাৎ অন্ধকার আমাদের জীবনে হ্যাঁ প্রবেশ করেছিল, অন্ধকার আমাদেরকে বেষ্টন করে রেখেছিল। কিন্তু পিতা ঈশ্বর বলছে যে তারা মহা আলো দেখিতে পাইল। মহা আলো আমাদের প্রভু যিশু, তিনি আমাদের জীবনে মহা আলো। তার জ্যোতিতে আমরা আলোকিত হই। বলছে যাহারা মৃত্যুর দেশ ও ছাদে বসিয়াছিল, এবং যে মৃত্যুর দেশ আমাদের এই জীবন, সেই মৃত্যুর দেশে যারা বসিয়াছিল, বলছে তাহাদের উপরে আলো উদিত হইল। আমেন। ঈশ্বর আমাদের প্রত্যেকের জীবনে আলো, তার আলোতে আমাদেরকে উদিত করবেন। হালেলুয়া। তাই মথি 5 অধ্যায় 16 পদে বলে, তদ্রূপ তোমাদের দীপ্তি মনুষ্যদের সাক্ষাতে উজ্জ্বল হোক, তদ্রূপ তোমাদের দীপ্তি মনুষ্যদের সাক্ষাতে উজ্জ্বল হোক, যেন তাহারা তোমাদের সৎক্রিয়া দেখিয়া তোমাদের স্বর্গস্থ পিতার গৌরব করে। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান যে সঠিকভাবে আমরা যেন সেই দীপ্তি, হ্যাঁ, যে বলছে তদ্রূপ তোমাদের দীপ্তি মনুষ্যদের সাক্ষাতে উজ্জ্বল হোক, অর্থাৎ ঈশ্বরের দেওয়া সেই দীপ্তি যখন আমাদের জীবনে আসছে, সেই দীপ্তি যেন আমরা মনুষ্যদের মধ্যেও পৌঁছে দিতে পারি। যেন বলছে তোমাদের সৎক্রিয়া দেখে দেখে আর তোমাদের স্বর্গস্থ পিতার গৌরব করে, এবং তাহারা আমাদের সৎকার্য দেখে আমাদের স্বর্গস্থ পিতার গৌরব করবেন। হালেলুয়া। আমাদের স্বর্গস্থ পিতার গৌরব করবেন। হালেলুয়া। সেঠিকভাবে আমরা যেন উঠি এবং দীপ্তিমন্ত হয়, আমরা যেন উঠি এবং দীপ্তিমতী হয়। তাই বাক্যে বলে শেষে প্রথম পিতর 4 অধ্যায় 14 পদে, তোমরা যদি খ্রিস্টের নাম প্রযুক্ত তিরস্কৃত হও তবে তোমরা ধন্য, কেননা প্রতাপের আত্মা এমনকি ঈশ্বরের আত্মা তোমাদের উপরে অবস্থিতি করিতেছেন। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে আমরা যদি সেই ঈশ্বরের আলো, আমাদের প্রভু যীশু খ্রিস্টের আলো আমাদের আলোকিত করে, আমাদের উদ্ধার করে, আমাদের মুক্ত করে, এবং সে মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান যে সে মধ্য দিয়ে আমরা যদি প্রভু যীশু নামেতে আমরা তিরস্কৃত হই, আমরা ধন্য বলে মনে করি নিজেদেরকে, সেরকম যেন আমাদের মনে হয়। ধন্য অর্থাৎ আশীর্বাদ প্রাপ্ত। এবং বলছে প্রতাপের আত্মা এমনকি ঈশ্বরের আত্মা আমাদের উপরে অবস্থিতি করিতেছেন। মনে রাখতে হবে সেই সময় প্রভু যীশু নামেতে যদি কেউ আমাদেরকে তাড়না করে, আঘাত করে, আমরা মনে রাখি যে প্রতাপের আত্মা আমাদের প্রভুর আত্মা সেই সময় আমাদের উপরে অবস্থান করছে। তাই যা কিছু আমাদের মনে রাখতে হবে যে ঈশ্বরের আলোতে আমাদেরকে চলতে হবে, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন। তাই আসুন আমরা সে বিষয়ে আমরা মনে রাখি যে উঠো এবং দীপ্তিমন্ত হও, উঠো এবং দীপ্তিমন্ত হও। তাই বলি যে ভয় করো না, আলো আছে আড়ালে, সেই বিষয়ে আমাদেরকে মনে রাখতে হবে। এবং তুমি উঠে দাঁড়ালে অন্ধকার দূর হয়ে যাবে। সেই বিষয়ে আমরা মনে রাখি এবং উঠে আমরা যেন প্রভুতে আমরা দীপ্তিমত হই। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।